একের পর এক অন্তরঙ্গ মুহূর্তে ঘুম কাড়লেন আম জনতার। রাতারাতি ন্যাশনাল ক্রাশ এই অভিনেত্রী। সকলের ঘুম কেড়ে নিয়েছে মির্জাপুর সিজন থ্রি এর একটি নারী। গত সিজন কাঁপিয়ে দিয়েছিল বিনা ভাবি। সিজন জুড়ে ছিল নানা অন্তরঙ্গ মুহূর্ত, কখনো কালীন আবার কখনো বাপুজি। একের পর এক অন্তরঙ্গ মুহূর্ত তোলপাড় করেছিল নেট মাধ্যম। এবার এই সিজনে বিনা ভাবিকে ছাপিয়ে গেল আরও একজন, যার নাম সালোনি ত্যাগী। একের পর এক সাহসী দৃশ্যে অভিনয় করে এখন তিনি ন্যাশনাল ক্রাশ। মির্জাপুরে সালোনির চরিত্রে দেখা গিয়েছে নেহা সরগমকে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নেহা টেলিভিশনে চাঁদ ছুপা বাদল মেয়ের মাধ্যমে অভিনয় জগতে হাতে খড়ি হয় তার। তবে হঠাৎই ওটিটিতে ডাক আসে তার, আর এই অন্তরঙ্গ চরিত্রে তাকে দেখে তাক লেগে গিয়েছে নেটপাড়ার বাসিন্দাদের। ওটিটিতে বিজয় ভার্মার সঙ্গে একটি অন্তরঙ্গ মুহূর্তে দেখা যাবে তাকে। এরপর থেকেই মনে করা হচ্ছে যে তৃপ্তি ডিমরির মতোই রাতারাতি জনপ্রিয়তা পাবেন এই নায়িকা। এমনিতেই নেহাকে নিয়ে তুমুল হইচই শুরু হয়ে গিয়েছে মির্জাপুর প্রেমীদের মধ্যে। তাই এই ওটিটি যে একেবারে নেহার জীবন বদলে দিতে পারে, তাই অনুমান করছেন নেটপাড়ার বাসিন্দারা।